Magura Shalikha উপজেলার আড়পাড়া বাজার এলাকায় আজ এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে অগ্নিকাণ্ডে সুমন কর্মকার নামে এক যুবকের মৃত্যু হয়েছে, যে কিনা দীর্ঘদিন যাবৎ প্যারালাইজ রোগে ভুগছিল। অগ্নিকাণ্ড শুরু হলো সে ওই ঘরের মধ্যেই ছিল। ফায়ার সার্ভিস এসে দীর্ঘ আধা ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সে ভিতরে পুড়ে যায়। তো এই খবর শোনার পর মাগুরা সেনা ক্যাম্পের সদস্যরা সেই বাড়িতে উপস্থিত হন, তাদের জন্য সহায়তার হাত বাড়িয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আছে। এই কাকির একটু ডাক দে তো তুমি। এই কাকির একটু নিয়ে আয়। কান্নাকাটি করা যাবে না, আমরা তো কেউ চেষ্টা করবো।
ছবি তো উঠাইতে না।
এই বাসায় নিয়ে যাচ্ছি, উনি তো এখনো নয়ন, দুটো চেয়ার দে।
সকালবেলা একটা ফ্যান ঠিক করতে ফ্যানটা ঠিক করে দিয়ে গেছে, মিস্ত্রি চলে গেছে। এর ভিতর সুইচ গেছে, সুইচ দিলে ফায়ারিং গেছে। ওনার মা বেরোয় চলে গেছে যে মিস্ত্রি
কাছে কাছে
এইটুকুর ধরা ধরা কমপ্লিট, পুরোনো সারা।
এই যে এই একটু
এই যে উনি,
আপনি চেয়ারটায় বসেন,
ওই ছেলেটা নিয়েই ওর সংসার। হ্যাঁ, দুই মেয়ে আসছে, দুই মেয়ে বিবাহিত। এই কই গেলি রে টুকিরা?
দুই বোন, দুই বোন।
এই এদিকে আয়। আপনার একটু ওই ওনার পিছনে দাঁড়ান, ওনার পিছনে দাঁড়ান।
এই যে হচ্ছে ওনার দুই মেয়ে,
হ্যাঁ,
এটা আর ওইটা। হ্যাঁ, পিছনে যে দাঁড়া।
ও পাশে দাঁড়ান, এই পাশে।
ও কান্দি কান্দি জীবনটা গেল।
ছেলেটারে কয়েক বছর নিয়ে টানতেছে, তাও চলে গেল।
ছেলেটাও চেয়ার সহ, চেয়ার সহ, চেয়ার সহ। আরেকটা বস্তা নিয়ে আসুন।
লাইভ করেন না।
আপনারা তো সবাই আছেন, আমার বাবারা ফিরিয়ে দিতে পারবেন? বাবারা ফিরিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, পারবে।
মানে আসলে আমাদের পক্ষে আমরা আসলে আপনাদের সাথে মানে দেখেন হওয়া ছাড়া আমাদের আসলে আমাদের
এই আপনি লাইভ করেন না কিন্তু।
ওনার জন্য মূলত আমাদের সেনাবাহিনীর কিছু ইয়ে আইটেম, খাবারের খাবারের আইটেম আর কি, এটা আমাদের মাগুরা আর্মি ক্যাম্পের পক্ষ থেকে। আর এছাড়াও যদি আমাদের পক্ষে কোনো কিছু করা সম্ভব মানে সুযোগ থাকে, আমরা অবশ্যই করবো, আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের সাধ্যের মধ্যে থেকে আমরা অবশ্যই চেষ্টা করব। কিন্তু আসলে যা আপনারা হারিয়েছেন সেটা তো ফিরিয়ে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। শুধুমাত্র আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগটা আর কি যাতে আমরা পাই, এবং আপনারা যে কোনো মুহূর্তে যদি আপনাদের মনে হয় যে কোনো একটা কিছু যেটা সেনাবাহিনীর দ্বারা সম্ভব আপনাদের পক্ষে, আমরা আমাদেরকে নির্দ্বিধায় বলবেন, সমস্যা নেই। মাগুরা আর্মি ক্যাম্প কাছেই আছে, আর আমরা চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আছি।
উজ্জ্বল, আমার বাবা চলে গেছে।
শুনেছি, আইছিলাম সকালে।
আর আপনারা তো এলাকাবাসী না?
হ্যাঁ,
না, বাকি যারা আছেন আপনারা তো এলাকাবাসী। আপনাদের জন্য অনুরোধ থাকবে যে ওনার পাশে একটু দাঁড়াতে হবে কিন্তু, ঠিক আছে? আপনার স্থানীয় মানুষ, আপনারা আশেপাশে থাকেন। উনি কিন্তু বাসাটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে যেটা আমরা দেখতে পাচ্ছি।
একেবারে।
তো এটা আপনাদের নৈতিক দায়িত্বের মধ্যে কিন্তু পড়ে। আমরা তো অবশ্যই আছি ইনশাল্লাহ, কিন্তু আপনাদের নৈতিক দায়িত্ব হচ্ছে ওনার উনি যাতে কোনো বিপদে না পড়েন, যেহেতু মানে ওনার বাড়িটাই পুরোপুরি নষ্ট হয়ে গেছে, ওনার নিজের ছেলে মারা গেছে, এই মানে আসলে এই এত বড় ইয়াটা ক্ষতি তো আমরা পূরণ করার ক্যাপাসিটি আমাদের নাই, কিন্তু ওনার পাশে দাঁড়ানোর এতটুকু তো আমরা করতে পারি।
না, এটা
সেটা একটু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ঠিক আছে? এখানকার স্থানীয় মানুষ যারা আছেন ওনার পাশে সবসময় থাকবেন। উনি কি আপাতত এই বাসাতে আছেন?
হ্যাঁ, ওনার ওই যে একটা বিষয়টা হচ্ছে ওই যে পাশে যে ঘরটা আছে ওটাই তো আগুন লাগছিল, মানে ওটাই নিভাইতে যে আমরা পিছনের একটা বেড়া ভাঙা হয়েছে, ওই পাশের দরজাটা ভাঙা হয়েছে, ভিতরের দরজাটা আহ আদতে মূলত জোরের ভিতর থাকে। যদি এইগুলো একটু রিপেয়ার, মানে আপাতত আপনার মাথা গোঁজার ঠাইটা যদি, মানে ওই ঘরটা,
আমি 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 বুঝতে পারছি, এই যে এই পাশের
যেটা ওই টিনের ঘরটা।
হ্যাঁ যেটা রয়েছে যেটা রয়েছে,
এটা আমি অবশ্যই মানে আমাদের পক্ষ এবং হচ্ছে জেলা প্রশাসন উভয় ক্ষেত্রে আমরা কথা বলবো। কথা বলে আমাদের সাধ্যের মধ্যে যদি সেই ক্যাপাসিটি যদি কাভার করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের
হ্যাঁ
কোন রেঞ্জের ভাই? রেঞ্জ
হান্ড্রেড পার্সেন্ট। এখন ইনিশিয়ালি আমাদের পক্ষে যতটুকু সম্ভব ছিল সেটা আমরা কিন্তু অলরেডি নিয়ে এসেছি, এবং আমাদের সকাল থেকে আমাদের টিম এখানে ছিল, আজম সাহেব এখানে ছিলেন, এবং আমিও আর আসলে আর অপেক্ষা করতে পারিনি, আমি ঘটনাটা শোনার পরে এখন চলে আসলাম আর কি।
না না না, সেটা সেটা তো অবশ্যই। হ্যাঁ ছিল ছিল, আসছিল, উনি আসছিল।
ঠিক আছে, আপনার আপনার হচ্ছে দুই ওনার দুই সন্তান।
ওই যে দুটো মেয়ে, আর এটা হচ্ছে মেয়ের মেয়ে, ওটা হচ্ছে মেয়ের ছেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? মাগুরা আর্মি ক্যাম্প আমরা আছি ইনশাল্লাহ, আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই রেসপন্স করব।
অর্জুনের কাছে নাম্বার দেওয়া আছে, আপনাদের খালাতো ভাই অর্জুন। ওই এনি প্রবলেম আমার নাম্বারটা সেভ আছে, আপনি জানাবো আমাকে।
যদি অনুমতি দেন আমরা তাহলে একটু আগাই।
এগুলা রেখে দিবেন, হ্যাঁ, সামান্য।
সত্য করে বাবা, একটা ছেলে ভিতরে ঘরের মধ্যে তালা ফেলে আমাদের মনিরে ডাকিছিল, আমি ডাকতে পারলাম না। আমার ঘরেতে কি ছাকলা হয়ে গেছে, পুরো কারে ভর্তি ছিল সব, ভর্তি ছিল সব।
সবাই এরকম ডাকছে, কিচ্ছু করার নেই সামনে তো পুরো ঘর। আহ।
আমাদের আর কিচ্ছু নেই।